আরবিতে মাসের গণনা কয়টি? কথা বলেন, 12টি। কয়টি? 12টি। কিন্তু কোরআনে সন নাই। আমরা যেমন বাংলাতে, ইংরেজিতে সন আছে, কিন্তু কোরআনের মধ্যে মাসের আলোচনা করেছিল, 12টি মাস আছে, 12 মাসের নামও নাই। একটি মাসের নাম পরিষ্কার পাওয়া যায়, সেটা হলো রমাজান। এবং 12টি মাস একসাথে একটি হাদিসের মধ্যেই পাওয়া যায় না। এখন আমাদের একটি বিষয় হলো, আরবির সন কিভাবে আসলো? আরবি সন কিভাবে আসলো? কারণ আমরা জানি যে আরবির নববর্ষের প্রথম মাস হলো মুহররম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসছেন, এরপরে একটি সময় উনি মক্কায় ছিলেন, কাফেরদের নির্যাতন নিপীড়নে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে মক্কা থেকে মদিনা হিজরত করার কথা বলেন। তারপরে উনি মদিনা হিজরত করে যান। এভাবেই একটা পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যান। তারপরে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, প্রথম খলিফা। ওনার খেলাফতের সময়ও সন শুরু হয় না, হিজরি সন শুরু হয় না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় 16 বছর শেষ হয়ে গেল, 17তম বছর, কততম বছরে? 17তম বছরে কুফার গভর্নর ছিলেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি লিখে পাঠান, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমাদের কাছে বিভিন্ন সময় রাষ্ট্রীয় বিভিন্ন কাজ দেন, বিভিন্ন ফরমান দেন, বিভিন্ন কাগজপত্র থাকে, সেগুলো তো মাসের নাম থাকে কিন্তু সনের নাম থাকে না। আমাদের কষ্ট হয়ে যায়, আসলে এটা কতদিন চলবে, কতদিন পর শেষ হবে। আবার পিছনে কোনো জিনিস আমরা দেখতে গেলে আমরা সঠিক বুঝতে পারি না, গত বছরের না তার আগের বছরের। কারণ যখন সন থাকে না তখন স্বাভাবিক।
এছাড়াও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনকালে একের পর এক মুসলিমরা বিভিন্ন ভূখণ্ড যুদ্ধ করে, জিহাদ করে, সেখানে ইসলাম কায়েম করে, নতুন নতুন রাষ্ট্র ইসলামের ছায়াতলে আসে। সেখানেও বিভিন্ন রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে ফরমান যায়, কিন্তু সেখানে মাসের নাম থাকে, কোনো সনের নাম থাকে না। আপনি অনুগ্রহ করে একটি সনের ব্যবস্থা করুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথাটা আমলে নেন এবং একটি মাশওয়ারার জন্য সাহাবীদেরকে একত্রিত করেন, একটা সভা করেন। সেখানে বিভিন্ন সাহাবা বিভিন্ন মতামত দেয় যে কোন বছর থেকে আমরা সূচনা করতে পারি। কোন কোন সাহাবী মত দেয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছর থেকে শুরু করা হোক। কোন কোন সাহাবী মত দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত যে বছর হয়েছেন, ইন্তেকাল যে বছর করেছেন, সেই বছর থেকে আমরা সন শুরু করতে পারি, আরবি সন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মত দেন যে যে বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন সেই বছর থেকে আমরা আরবি সন শুরু করতে পারি। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের দুই সাহাবীর মতামতকে গ্রহণ করেন এবং সকলের পরামর্শে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর হিজরত করেছেন সেই বছর থেকেই আরবি সন শুরু হয়। এই জন্য আমরা বলি হিজরি সন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর হিজরত করেছেন সেই বছর থেকেই হিজরি সন শুরু হয়। একটি বিষয় খেয়াল করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত যেই বছর করেছেন সেই বছর হিজরতের প্রথম বছর, তারপরেরটা দ্বিতীয় বছর, তারপরেরটা তৃতীয় বছর, এইভাবে আমাদের কাছে চলে আসতেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে যে সফর শুরু করেছিলেন এটা হলো সফরের 27 তারিখে। কত তারিখে? সফরের 27 তারিখে। আর মদিনায় গিয়ে পৌঁছেছেন রবিউল আউয়ালের 12 তারিখ। মাঝখানে বিভিন্ন ঘটনা ঘটেছে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের 17তম বছরে সাহাবীদেরকে নিয়ে যে হিজরি সন নির্ধারণ করলেন সেই তারিখটা ছিল জুমাদাল উলার 10 তারিখ।
তাহলে আল্লাহর রসুল হিজরত শুরু করেছেন সফর মাসে, শেষ করেছেন রবিউল আউয়াল মাসে, এবং যেই মাসে হিজরি সনের সিদ্ধান্ত হলো, সেই মাসটা হলো জুমাদাল উলা। কিন্তু আরবি মাসের গণনা আমরা শুরু করি মুহররম দিয়ে। রসুলের হিজরতের শুরুর মাসও না, হিজরত সমাপ্ত হওয়ার শেষ মাসও না, যেই মাসে বসে সিদ্ধান্ত হলো জুমাদাল উলার 10 তারিখ, সে জুমাদাল উলাও 12 মাসের প্রথম মাস না। 12 মাসের প্রথম মাস কি? মুহররম। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে সামনে রেখে হিজরি সন শুরু হয়েছে, তাহলে আল্লাহ রসুল যে মাসে শুরু করেছিল সেই মাসের থেকে শুরু হওয়া দরকার, বা যে মাসে শেষ হয়েছে সেই মাস, অথবা যেই মাসে গিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই মাস থেকেও তো করা যেত। কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবারা কেন এটা করেন? আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের আগে থেকে আরব কান্ট্রিতে, আরবে 12 মাসের হিসেব ছিল এবং তারা মহরম থেকেই নতুন বছর শুরু করত। মহরমের আগে হলো জিলহজ মাস, হজের মাস, তার আগে জিলকদ। হজের আগে প্রস্তুতি গ্রহণ করা লাগতো, বিভিন্ন রাষ্ট্র থেকে মুসলমানরা যাবে, তাদের খাবার দাবার, তাদের থাকার ব্যবস্থা, তাদের নিরাপত্তা, বিভিন্ন রাষ্ট্র থেকে ব্যবসায়িকরা যাবে, তাদের ব্যবসার জায়গা ঠিক করে দেওয়া, তাদেরকে হেফাজত করা, ব্যবসায়িক পণ্য সংরক্ষণের জন্য বিভিন্ন কাজ থাকতো। তারা হজের আগে এইগুলো কাজ করত, হজের সময় হজ করত, এবং হজ সমাপ্ত হওয়ার পরে পুরা এলাকা সুন্দর পরিবেশ করা, পরিষ্কার পরিচ্ছন্নের জন্য অনেক দিন লাগতো। দেখা যাচ্ছে পুরা জিলহজ মাসটাই তারা এ কাজেই ব্যয় করত। আর মহরম থেকে নতুন ভাবে তারা পদক্ষেপ গ্রহণ করত, সামনের বছর তো আমরা কিভাবে চালাব। এই রীতিনীতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে থেকেই হয়ে আসছে এবং আরবরা মুহররম মাসকে প্রথম মাস হিসেবেই তারা অভ্যস্ত এবং তাদের কাজ আঞ্জাম দেওয়া, পরিবেশ তৈরি করা, অর্থনৈতিকভাবে কাজ করা, এইভাবেই তারা করত। এখন সাহাবারা দেখলেন, বিশেষ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, যদি আমি পরিবর্তন করি পুরো সিস্টেমটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। আর আল্লাহ তো কোরআনে কোথাও এ নির্দেশ করেন নাই যে মুহররম মাস থেকে শুরু করা যাবে না, বা রবিউল আউয়ালই শুরু করতে হবে, বা সফর থেকেই মাসের প্রথম শুরু করতে হবে, বা জুমাদাল উলা থেকেই বছরের প্রথম মাস হিসেবে গণনা করতে হবে, এমন তো কোনো বিধান নাই। যেহেতু পুরো একটা জাতি একটি জিনিসের উপর চলে আসতেছে, এটাকে পরিবর্তন করলে সকলের জন্য সমস্যা তৈরি হবে। এই জন্যে আর মাসের মধ্যে কোনো পরিবর্তন করা হয় না। আগে যেরকম মুহররম মাস থেকে শুরু ছিল, ঠিক উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটাকেই ঠিক রেখেছেন, পরিবর্তন করেন না। আপনাদের মনে আছে, বাংলাদেশে একটু পরিবর্তন হয়েছিল, টাইম পরিবর্তন করে দেওয়া হয়েছিল না? কিন্তু পুরো একটা জাতি একটা সিস্টেমে চলে আসতেছে দীর্ঘদিন ধরে, সেটাকে পরিবর্তন করার পরে কিন্তু ব্যাপক একটা সমস্যা তৈরি হয়েছিল। অনেকেই প্লেনের টাইম হেরফের হওয়ার কারণে প্লেন চলে গেছে, এরপরে যায় এয়ারপোর্টে উপস্থিত, অনেক সমস্যা তৈরি হয়েছিল। আমাদের ঘড়ির মধ্যে টাইমটা পরিবর্তন করার প্রয়োজন দেখা দিয়েছিল। কিন্তু পুরো একটা জাতি টাইমটা পরিবর্তন করা কিন্তু অন্যায় ছিল না, কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই, একটা রাষ্ট্রের স্বার্থে হতে পারে। সেখানে কিন্তু ব্যাপক একটা হেরফের হয়েছে। পরে আস্তে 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 তারা এটা বাদ দিল যে না, আমাদের এই গবেষণা রাখা যাবে না, পুরো জাতির মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে যাচ্ছে। পরে কিন্তু ওনারা আস্তে আস্তে ওটা বাদ দিয়ে দিচ্ছে। একটু খেয়াল করেন, সাধারণ ছোট্ট একটি বাংলাদেশে পুরা বিভ্রান্তের মধ্যে পড়ে গেছিল একটা জাতি। বিশেষ করে শিক্ষিত মানুষরা অনেক সময় ভুল করে ফেলতো, ঘড়ির টাইম পরিবর্তন করা হয়েছিল। এখন পুরো আরব জাতি বিশাল বড়, অল পৃথিবী থেকে মানুষ যেখানে হজ করতে যায়, সেখানে দীর্ঘদিন ধরে মুহররমকে তারা বছরের প্রথম মাস হিসেবে জানতেছে, কাজ করতেছে, নিজেদের অর্থনৈতিকভাবে গোছায় নিচ্ছে, রাষ্ট্রকে পরিচালনা করতেছে। এটার মধ্যে যদি পরিবর্তন করা, ব্যাপক হেরফের তৈরি হবে। এই জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের শুরুর মাস ছিল সফর, শেষের মাস ছিল রবিউল আউয়াল, এবং হিজরি সন যেই মাসে হিসাব তৈরি করা হয়, মশওয়ারা করে সিদ্ধান্ত নেওয়া হয়, সেই মাসটা ছিল জুমাদুল উলা। এরপর এই মাসগুলো দেন নাই, আগেরটাই ঠিক আছে। আরবি মাসের যে হিসাব, 12 মাসে এক বছর, এই আরবি মাসের হিসাব রাখাটা ফরজে কেফায়া। দেখেন, আমাদের রোজা কিন্তু এই মাসের সাথে সম্পৃক্ত, হজ এই মাসের সাথে সম্পৃক্ত, তারপরে ঈদ, দুইটা ঈদ এই মাসের সাথে সম্পৃক্ত। আল্লাহ রসুলের শবে মেরাজ আমরা জানবো কবে? এই মাসের সাথে সম্পৃক্ত। শবে বরাত এই মাসের সাথে সম্পৃক্ত। যদি আমরা এটা না জানি, যদি আমরা রোজা একদিন আগেই রাখি, তাহলে শেষে যে আমাদের একদিন পূরণ করতে হবে, সেদিন তো ঈদের দিন, ঈদের দিনে রোজা রাখা হারাম। আমাদের পক্ষ থেকে এই দায়িত্ব বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন চারদিকে কমিটি এটা করতেছে, আলহামদুলিল্লাহ। যার কারণে আমরা এই ফরজে কেফায়া তরক করার গুনাহ করতেছি না বা আমাদের গুনাহ হচ্ছে না।